আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি আজকে আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের সকলের পরিচিত মুখ গিয়াসউদ্দিন তাহেরী সাহেব। কিন্তু দেখবেন কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, সে কিন্তু তার নিজ জন্মদিবস পালন করতেছে। তো যাই হোক, ভাইরাল ঘটনাগুলোর মধ্যে এটি একটি। তো আমি এখন আপনাদের এই ভিডিওটা দেখাবো, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসলে এটা মুসলমানদের জন্য জায়েজ আছে কিনা আপনারা সবাই মন্তব্য করবেন।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ফরিদপুরের পক্ষ থেকে, ফরিদপুরের পক্ষ থেকে শুভ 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 দিন, ফরিদপুরের পক্ষ থেকে।
এগুলো কি সিস্টেম করলে বাড়ি বাড়ি আমার সব দিন না।
সতর্ক হবো এইসব ধোঁকাবাজ থেকে আমরা অবশ্যই নিজেকে রক্ষা করবো, নিজের ঈমান আকীদা রক্ষা করবো এবং পরিবার বর্গদেরকেও ঈমান আকীদা রক্ষার জন্য সতর্ক এবং সচেতন করবো এবং সেসব প্রতিরোধ করে তুলব।
এগুলো কি সিস্টেম নাকি?
তো আজকে আমরা সবাই এই ওয়াদাই মূলত লালন করব, আজকে থেকে এই ওয়াদাই আমরা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যকে এই বিষয়টি জানার জন্য অবশ্যই।